গেমে ঢুকে দেখি আজকে ডিসেম্বর মাসের আঠেরো তারিখ একটা গোল্ড রয়্যাল একটা বান্ডিল দিয়েছে, লেডিস বান্ডিল। দেখো ভালো, মোটামুটি ভালো বান্ডিলটা। এটা বের করবো এখন, কতটা কার্ড লাগে। সিঙ্গেল স্পিন করছি। গেরিনা কি করছে? এসব মেয়ে ছেলের বান্ডিল দেওয়া কাজ, আমাদের ছেলে লোকের বান্ডিল দিতে হয়। মেয়ে লোক কজন ফ্রি ফায়ার খেলে? হ্যাঁ, এবার দশটার করে স্পিন লাগিয়ে দিয়েছি, দেখি গেরিনা কি দেয় আমার। এসব ফ্রির ফ্রির মাল সব দিচ্ছে। একবার করে নেওয়া হয়ে গেছে, এই তো দিয়ে দিয়েছে, ফাইনালি বান্ডিলটা দিয়ে দিয়েছে আমার গেরিনা। দেখি বান্ডিলটা পরাবো এখন কীরকম লাগে। সারা বান্ডিল দিয়েছে মেয়ে লোকের। আমার এক ক্যারেক্টারটা সরায় এখন আমি এখন মেয়ে ক্যারেক্টার নিয়ে আসবো। আরে কি দিল ওটা আবার? আমার সে কেলি ক্যারেক্টারটা কোথায় গেল? পছন্দের কেলি ক্যারেক্টার। ওরে তোলায় আছে, তোলায় তোলায় কোথায় কোথায় ক্যারেক্টার? এই তো পেয়ে গেছি। কেলি ম্যাক্সটা নিয়ে খেলতে হবে। দেখি কেলি ম্যাক্সটা সব ছাড়া ভালো। এই ক্যারেক্টার চেঞ্জ হলো না কেন? আমি তো ক্যারেক্টার চেঞ্জ করলাম, আমার নেট গ্লিচ দেখাচ্ছে, নেট স্লো চলছে। চলে এসছে আমার কেলি ক্যারেক্টার। দেখি ওই বান্ডেলটা পরাবো এখন কীরকম লাগে। এই তো দিয়ে দিয়েছে বান্ডিল। চুলটা খুবই সুন্দর, চুলটা চুলটা আমার অনেক ভালো লেগেছে। এসব কি মাই ফাই দেখা যাচ্ছে, এসব কি না করলোটা কি, এসব মাই ফাই দেখা যাচ্ছে। গেরিনারও জ্ঞান কাণ্ড কবে যে হবে। এসব মেয়ে ছেলের বান্ডিল কিরম ভাবে দিচ্ছে, ছেলেদের দেখে তো একদম পুরো টপে উঠে যাবে নেশা। আজকেকার মতন এখানে ভিডিওটা শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, লাইক করো।